কেমন আছো রবি ঠাকুর? কবি দুর্গা বেরা। কেমন আছো রবি ঠাকুর? তোমার সহজ পাঠ, গান, গল্প, ছড়া, কবিতা সব চলছে তো জমজমাট। এ কি, তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ? কি হয়েছে বলো রবি, কিসের লাগি দুঃখ? মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবি আল, নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগে লাল? ওরা তো শুধু ধাতু নিয়েছে, নোবেল তো তোমারই আছে। নোবেল গর্ব চোর কি বুঝে, খায় না গায়ে মাখে। বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত, বিশ্বকবি জানি তুমি ক্ষোভে জর্জরিত। রাগ করা কি তোমার সাজে, তুমি না স্রষ্টা যোগী? নাইট উপাধি ত্যাগ করেছো জানি জালিয়ানওয়ালাবাগি। প্রাইমারিতে তোমার লেখনী ক্লাস ওয়াইজ বড় জোর দুটো, তবুও আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো। চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে, টেগোর চিনে না পয়েট চেনে, ওরা রাইম বলে, রক শোনে, ডিজে শোনে, ওরা আল্ট্রা মডার্ন, শরীর ঝাঁকিয়ে মঞ্চে কাঁপায় রিমেক রবীন্দ্র গান। কাবুলিওয়ালার খোঁজ জানে না, দেনা পাওনা ডুবে, খোকাবাবুর প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে। নাটক এখন আটক আছে অনলাইনের শোয়েজে, গল্প বাদ পড়া এখন মাল্টিপাল চয়েসে। ফাগুন এখন বনে লাগে না, ফাগুনে আগুন লাগে, ওই কোটা দিন রবীন্দ্র গান মনের পাতায় জাগে। রবীন্দ্র জয়ন্তী বাইশে শ্রাবণ, ভাগ্যিস ছিল দু দুটো দিন, আমরা সেদিনই বুঝতে পারি তোমার কাছে অশেষ ঋণ। রোজ তো তোমার খোঁজ নিই না, তাই ফটোয় জমে ঝুল, এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দি ফুল।